আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি এবং সম্পূর্ণ নিরাপদে আছি। কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা যারা ভিডিওটি দেখা শুরু করছেন অবশ্যই বুঝতে পারছেন আমি একটি বিশেষ কৃষি ক্ষেতের ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। এটা একটি মরিচ ক্ষেত। এখান থেকে এই মরিচ ক্ষেত থেকে এই গাছগুলো থেকে এর আগেও তিন থেকে চারবার মরিচ উঠানো হয়েছে। আর এখানে যে মরিচগুলো উঠানো হচ্ছে সব সাধারণত এখন পাকাইয়ে উঠানো হচ্ছে। তার কারণ হচ্ছে এখন এক কেজি কাঁচা মরিচ সাধারণত পাইকারি নিয়ে যায় তিরিশ থেকে চল্লিশ টাকা কেজিতে, বাট এক কেজি শুকনা মরিচ চারশো টাকার উপরে। আর সেই দৃষ্টিকোণ থেকে যদি একটু কম্পেয়ার করি, স্বাভাবিক অবস্থায় চার কেজিও লাগে না, সাড়ে তিন কেজি কাঁচা মরিচ বা এই লাল মরিচ থেকে এক কেজি শুকনা মরিচ পাওয়া যায়। তাহলে আপনার ক্যালকুলেশনটা দেখেন, চার কেজি কাঁচা মরিচের দাম হচ্ছে হয়তো একশো ষাট টাকা, বাট এক কেজি শুকনা মরিচ চারশো টাকা। অর্থাৎ মরিচ পাকায় উঠালে, মরিচ লাল করে শুকালে, শুকাই বিক্রি করলে টাকাটা অনেক বেশি পাওয়া যায়। এই জন্য সাধারণ এই টেকনিক প্রয়োগ করার চেষ্টা করছে। দেখেন কিভাবে মরিচ আসছে, দেখে বুঝতে পারছেন এর নিচের থেকে মরিচগুলো উঠানো হয়েছে। এখানে প্রত্যেকটা গাছে দেখেন, এই যে দেখেন কিভাবে মরিচ আসছে, মাশাআল্লাহ। আমি আরও একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কি অবস্থা উঠানো হয়েছে, দেখেন দেখে বোঝেন কতটা পাকা পাকছে। আবার উপরে কিন্তু ফুল আসছে। আবার এটা বারো মাসে মরিচ, আর এটা হচ্ছে সেই বিখ্যাত মরিচ বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি ইয়ার মালিকের। প্রত্যেকটা গাছে আবার ফুলও আসতেছে। যত মরিচ উঠানো হবে তত ফল ধরবে আরও। আমি আরও একটু শেয়ার করি, দেখেন এই সাইডে যদি দেখেন, দেখেন কিভাবে আসছে মরিচ। এই গাছগুলো আসলে পানির অভাবে, আসলে পানি পানির সংকট, তীব্র রৌদ্র, যার জন্য হচ্ছে কি বলা যায় যে গাছের অবস্থা খুবই খারাপ। পানি সংকটে পড়ার ফলে গাছগুলো শুকাই যাচ্ছে। দেখেন মরিচের চেহারা দেখেন, মাশাআল্লাহ। এই ভিডিওটা একটু শেয়ার করলাম যে কেমন দেখা যায় বা মরিচ ধরছে এটা দেখালাম। আসলে আশপাশ দিয়ে অনেক লোকজন যাচ্ছিলো, এই জন্য আমি কথা মাঝে মাঝে একটু ওইদিকে তাকাচ্ছিলাম আর আপনাদের সাথে ভিডিওটার কথা শেয়ার করছিলাম। যা হোক, হ্যাঁ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।